খড়দা ও কামারহাটি থানার যৌথ উদ্যোগে গোপন অভিযান চালিয়ে উদ্ধার আগ্নেয়াস্ত্রসহ প্রচুর কার্তুজ অভিযুক্ত দুষ্কৃতি নেপালি পলাতক তার খোঁজে তল্লাশি বিভিন্ন জায়গায় খর্দা থানা ও কামারহাটি থানার যৌথ উদ্যোগে অভিযান চালিয়ে পানিহাটি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে বসবাসকারী কুখ্যাত দুষ্কৃতী নঈম আলী ওরফে নেপালির বাড়িতে দুই থানার আধিকারিকরা গোপনে অভিযান চালায় এই অভিযান চালিয়ে নেপালির বাড়ি থেকে উদ্ধার হয় দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র সহ প্রচুর পরিমাণে কার্তুজ ও গুলি অভিযুক্ত দুষ্কৃতী নেপালি পানিহাটি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলার বিশ্বনাথদের ঘনিষ্ঠ বলে সূত্র মারফত খবর ঘটনার পর থেকেই পলাতক দুষ্কৃতি নেপালি ও তার দলবল নেপালির বাড়িতে কোথা থেকে এলো এত অস্ত্রশস্ত্র ও গুলি এই নিয়ে যথেষ্ট চিন্তায় তদন্তকারী আধিকারিকরা নাইমারি তার বাড়িতে প্রচুর মানে দেশি বিদেশি উদ্ধার হয়েছে আগ্নে অস্ত্র উদ্ধার হয়েছে গুলি উদ্ধার হয়েছে এখন দিদি মমতা ব্যানার্জির রাজ্যে এখন এদেরকে বিজনেসম্যান বলা হয় যারা এই অস্ত্র রাখছে অস্ত্র ব্যবসায় করছে এই নঈম অলি এর একটা ইতিহাস আছে এই কাসিম বলে একটা ওখানে লিডার ছিল বিসিএম সি টু হ্যাঁ সি লিডার ছিল তারই এক নম্বর লোক ছিল সিপিএম জামানায় ক্ষমতা যখন চেঞ্জ হয়ে রাতারাতি চেঞ্জ হয়ে তৃণমূলের এক নম্বর লোক হয়ে গেছে এই নেপালি নইমলি উর্ফ নেপালি আর অফিসিয়ালি ব্যবসা করে আমি জানি না অতদিন পরে পুলিশ কি করে জানে একে সবাই জানে এই অফিসিয়ালি ব্যবসা করে সরকার যার থাকে তার সঙ্গে থাকে সরকারি নেতাদেরকে অস্ত্র শস্ত্র দেয় সরকারি লোকগুলোকে সব ব্যবস্থা করে এটা ধরা পড়েছে আমার যতটুকু বুঝতে পারছি কোনো এজেন্সি কোন ফোন ফ্র্যাপ করে পেয়েছে এজেন্সি ইনপুটের উপরে এটা ধরতে বাধ্য হয়েছে তাহলে এরা ওকে ধরতো না এরা সবাই জানে তো এটা প্রত্যেকটা তিনটে চারটে লোকের পরে ক্রিমিনাল যারা আছে তাদেরকে জিজ্ঞেস করলে আপনি পাবেন কোথা থেকে আশ্রয় পেয়েছে জনপ্রতিনিধি বাংলা জনপ্রতিনিধি মহিলা পাচারের ব্যবসা করছে আপনি বলছেন জনপ্রতিনিধি এই তো আপনার পার্থভৌমিকের সঙ্গে একটা ধরা পড়ে এখনো পুলিশ খুঁজছে রেপিস্ট আসামি তিনটে চারটে হোটেল আছে সঙ্গে ফুল তোলা দিচ্ছে পাশে বসে গল্প করছে যারা রেপিস যারা ড্রাগ ব্যবসা করবে যারা অস্ত্র ব্যবসা করবে সবই তো তৃণমূলের নেতাদের সঙ্গেই থাকবে এটা কোনো নতুন ব্যাপার দেখছেন না আরে ভাই বিদেশি আর দেশির ব্যাপারটা ছেড়ে দিন মুসলমানদের তো বিদেশি অস্ত্র আনার কোনো অসুবিধা নেই কাশ্মীর থেকে নিয়ে নেপাল থেকে নিয়ে বাংলাদেশ থেকে বিদেশি অস্ত্র নিয়ে এসে বাংলা ভারতবর্ষে এন্ট্রি করছে আজকে যে জায়গা এন্ট্রি করছে সেই জায়গাটা তো বাংলাকে দখল করার একটা চক্রান্ত চলছে বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানানো চক্রান্ত চলছে তার মধ্যে তো এই মুসলমান জিহাদিদের এই ক্রিমিনালদেরকে তো ইনভলভ করে যে নেটওয়ার্কগুলো তৈরি হয় এই যে ধরুন দখল হবে ধরুন বাংলা দখল করবে বা মুর্শিদাবাদ দখল করে ওখানে লুট করলো এ করলো ওখানে কি বিদেশ থেকে লোক আসে পাকিস্তান থেকে লোক আসে না এই লোকগুলোর মাধ্যমে নেক্সাস তৈরি হয় যখন মহারাষ্ট্রে বোম্বাইতে যখন বম ব্লাস্ট হয়েছিল তখন কি পাকিস্তান থেকে লোক এসে বোম ব্লাস্ট করেছিল না বম ব্লাস্ট হয়েছিল এখান থেকেই এই নেক্সাস ক্রিমিনালদের নেক্সাসকে মগজ ধলাই করে পয়সার উপরে তারা এই নেক্সাস তৈরি করে এই অস্ত্র ফস্ত্র দিয়ে তাদের তারা দখল করে